BJP র রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মুসলমানদেরকে নিয়ে যে বিরাট ঘোষণা করেছে, তাতেই Suvendu Adhikari র পুরোপুরি 12টা বেজে গেল। কারণ Suvendu Adhikari মুসলমানদেরকে নিয়ে এতদিন যেই কথা বলতো, ঠিক তার উল্টো কথাই ঘোষণা করে দিয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর তাতেই Suvendu Adhikari এবং BJP পার্টি এখন কঠিন বিপদে পড়ে গেছে। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মুসলমানদেরকে নিয়ে ঠিক কী বিরাট বড় ঘোষণা করেছে, তাতে শুভেন্দু এবং BJP পার্টি এখন কত বড় বিপদে পড়ে গেল।
শুভেন্দু বলতেন মুসলিমদের ভোট BJP পায় না, তাই তিনি হিন্দু ভোট একজোট করার ডাক দিতেন, ইঙ্গিত দিতেন Muslim ভোট ছাড়াই BJP জিতবে। কিন্তু রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে সেই সমীকরণ বদলে দিলেন শমীক ভট্টাচার্য। সেই আবহে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বুঝিয়ে দিলেন তিনি এই সমীকরণে আস্থাই রাখছেন না। সম্প্রতি শমীক ভট্টাচার্য সমাজ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন। সেই ছবির ব্যাকগ্রাউন্ডে তার কণ্ঠস্বরও শোনা যাচ্ছে। সেই ছবিতে দেখা যাচ্ছে একটি মাদ্রাসার সামনে দাঁড়িয়ে বেশ কয়েকজন Muslim ধর্মাবলম্বী মানুষের সঙ্গে কথা বলছেন শমীক।
আমরা বারবার বলেছি, পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, যারা হিন্দু উদ্বাস্তু আছেন আর যারা ভারতীয় মুসলমান আছেন, তাদের কেশ স্পর্শ করবার ক্ষমতা কারোর নেই, তাদের পাশে BJP আছে।